এই যে দেখো জেগে বসে আছে পুকুলিটা। Good morning, welcome back to the channel, to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমি খুব ভালো আছি। তো আমি ভ্লগটা একবারে রেডি হয়ে তোমাদের সাথে শেয়ার করছি, মানে ইন্ট্রোটা দিচ্ছি। অ্যাকচুয়ালি আজকে কোথায় যাচ্ছি বলছি। আজকে হচ্ছে আমরা দক্ষিণেশ্বর যাচ্ছি। এই ফার্স্ট টাইম আর পুচকু দক্ষিণেশ্বর যাবে, মানে ওকে নিয়ে মন্দিরে যাচ্ছি, কোনো মন্দিরে পুজো দিতে যাচ্ছি। অনেক দিনের যাওয়ার ইচ্ছা ছিল, আমি ভেবেইছিলাম যে মানে ও হয়ে যাওয়ার পর দক্ষিণেশ্বর যাব, তারপরে ভূতনাথেও যাওয়ার ইচ্ছা আছে, ভূতনাথেও একদিন যাব। কিন্তু আজকে ফার্স্ট যাচ্ছি হচ্ছে দক্ষিণেশ্বরে। ফ্যামিলির সবাই আমরা যাচ্ছি। ফ্যামিলি সবাই বলতে আমার শ্বশুর আর বাবা যাচ্ছে না, ভাই যাচ্ছে না, বাদবাকি সবাই যাচ্ছি। মাসিরা যাচ্ছে, দুই মাসি যাচ্ছে, তারপরে মেসো যাচ্ছে, মাসির ছেলেরা, আমার মা আর আমার শাশুড়ি, আর আমার বর তো আছেই, আর আমার এই পুচকু, এই যে পুচকু। আর পুচকু সারা রাত ঘুমায়নি কালকে। আজকে সকালবেলা কটায় ঘুমোলো পড়েছি, এখন কটা বাজে? এখন বাজে হচ্ছে নটা। আমাদের বেরোনোর কথা ছিল সাতটা। যেটা হয় বাচ্চা নিয়ে তো একদমই পসিবল নয় টাইমে বেরোনো, এমনিতেই আমাদের দেরি হয়ে যেত, এখন তো বেবি হয়েছে আরোই সমস্যা, কারণ সারা রাত কালকে পুচকু ঘুমায়নি। ভ্যাকসিন হয়েছে এই এক সপ্তাহ হলো, ভ্যাকসিন হওয়ার পর থেকেই ওর মানে রাত্রে ঘুমটা একটুখানি কমে গেছে, রাত্রে ঘুমোচ্ছে না, একবারে ভোরবেলা গিয়ে ঘুমোচ্ছে। আর আজকে তো একদম পুরো কি বলবো রেকর্ড করে দিয়েছে আজকে, মানে এখনো পর্যন্ত স্টিল ঘুম নেই ওর চোখের মধ্যে। মানে এই কিছুক্ষণ আগে খাওয়ানো হলো, খাইয়ে ঘুমিয়েছিল, কিন্তু এই যেহেতু বেরোচ্ছি ওকে কোলে নিলাম, ও ঘুম থেকে উঠে পড়লো। যাই হোক, এখন একটু ঘুম ঘুম চোখেই আছে। আমি এখন আমার কাছে ও আছে, যখন মা উঠবে মাকে এখন নিতে যাচ্ছি, মায়ের কাছে ওকে শিফট করে দেবো, মা আর ঠাম্মা ওর ঠাকুমার কাছে থাকবে, মানে ওর দিদার কাছে ঠাকুমার কাছে থাকবে। আর যাই হোক, সো এই যে দেখো জেগে বসে আছে পুকুলিটা, হ্যাঁ চোখে ঘুম নেই। রাত্রিবেলা এক ঘন্টা তো খুব জোর হলে দু ঘন্টা মতন ঘুমিয়েছে, বাদ বাকি সারা রাত জেগেছিল। জানি না কি হয়েছে ওর, ওই ভ্যাকসিন নেওয়ার পরেই সব কিছুর গন্ডগোল হয়ে যায় আমি দেখেছি।
যেহেতু এই ভিডিওটা গত দুর্গাপুজোর সময়ের ঠিক আগের ভিডিও, মানে দুর্গাপুজো আসবে তার আগে আগের সময়কার ভিডিও, তো তার জন্য দেখো এখানে অনেক জায়গাতে ঠাকুর তৈরি হচ্ছিল, মানে কমপ্লিট এখনও হয়নি ঠাকুর, তার কিছুদিন পরেই পুজো। আর তখন তো আমার মেয়ের তিন মাস বয়স, জাস্ট তিন মাস না সাড়ে তিন মাস হয়েছে এই সময় মানে এই ভিডিওটা শ্যুট করা, মানে ভিডিওটা শ্যুট করা মিনস হচ্ছে তখনই আমরা গেছিলাম ওকে নিয়ে দক্ষিণেশ্বরে পুজো দিতে। আমরা অলমোস্ট পৌঁছেই গেছি, আর এখান থেকে দেখতে পাওয়া যাচ্ছে দক্ষিণেশ্বরের মন্দিরটা।
তো আমরা পৌঁছে গেছি, পৌঁছে এবার যাচ্ছি মন্দিরের দিকে।
দেখো সেগুলো তুলে দিবে।
ফার্স্টে পৌঁছে একে মেয়েকে খাইয়ে দিলাম, ও খুব কান্নাকাটি করছিলো, খিদে পেয়ে গেছিলো।
হুম, খাবে না মা, এ কি
এই মাম্মা, এই যে বাবার কাছেও পার্সেল হয়ে গেছে, বাবা নিচ্ছে।
কি মা?
আর এই যে মা আর মাসিরাও চলে এসছে, মাসিরা আগে এগিয়ে গেছে, লাইন লাইন রেখেছে। প্রচণ্ড রোদ, আজকে রোদ দিয়েছে, আজকে রোদ আজকে রোদ দিয়েছে, মানে বৃষ্টি হচ্ছে বেশ বেশ কদিন ধরেই, কিন্তু আজকে লাকিলি রোদ আছে, কিন্তু বেশি গরম যেন না থাকে এটাই মানে আমি ঠাকুরের কাছে কামনা করছি। তো চলো যাওয়া যাক।
আমরা গিয়েই ফার্স্টে যাচ্ছি হচ্ছে ডালা নিতে, পুজো দেবো বলে। আর আমাদের একটা চেনা দোকান আছে, মানে চেনা মিন্স যখনই আমরা যাই ওখানেই যাই অলওয়েজ। তো ফিফটি ফাইভ নাম্বার দোকানটা, তো সেখানে মাসিরাও আছে, তো সেখানেই যাচ্ছি। আর তোমরা যারা দক্ষিণেশ্বরে পুজো দিয়েছো তারা তো ভালো করেই জানো যে ভেতরে ফোন টোন কিচ্ছু অ্যালাউ করে না, সব কিছু রেখে যেতে হবে। তো তার জন্য এই দোকানটাতেই আমরা সব কিছু রেখে যাচ্ছি এখন, জুতো থেকে শুরু করে ফোন, পার্স সব কিছু। তো তার জন্য ভিডিও আমি আর কোনো শ্যুট করতে পারিনি মন্দিরের ভেতর বা মন্দিরটা মানে কোনো কিছু শ্যুট করিনি। একবারে পুজো দিয়ে বেরিয়ে এসে আবার ভিডিও শ্যুট করছি। তো এখানে দেখো খেতে চলে এসেছি, আমি নিয়েছি হচ্ছে ছোলে বাটোরে, আর সবাই অনেকে অনেক কিছু নিয়েছিল, মাসিরা ওদিকে বসে আছে, ওরা মনে হয় ধোসা নিয়েছিল, দই বড়া নিয়েছিল। আর এখানে দেখো এলসা ঘুমিয়ে পড়েছে, প্রচণ্ড কষ্ট পেয়েছে গরমে, মানে বিধ্বস্ত অবস্থা হয়ে গিয়েছিলো। তার জন্য আরও বেশি আমি ভিডিও শ্যুট করিনি, মানে বেরিয়ে যখন ফোনটা হাতে পেয়েছি তখনও আমার মনে হচ্ছিলো না ভিডিও শ্যুট করি, মনে হচ্ছিলো আগে মেয়েটাকে আমি নিয়ে কোথাও
কোনো একটা ঠান্ডা জায়গাতে আগে এসির মধ্যে বসি, ধীরে সুস্থ হই, নিজে শান্ত হই, মেয়েকে শান্ত করি, তারপরে ভিডিও শ্যুট করব। এই একটা কারণের জন্যই ভেবেছিলাম আমরা সকাল সকাল বেরোবো, যাতে রোদটাও না লাগে,
লাইনটাও কম পড়বে, তাড়াতাড়ি যাতে পুজো দিতে পারি।
কিন্তু যখন মন্দিরে গিয়ে পৌঁছালাম, গিয়ে দেখি প্রচণ্ড ভিড়, অনেক লাইন।
বাট মায়ের আশীর্বাদে লাকিলি আমাদেরকে কোনো লাইনই দিতে হয়নি।
তার কারণ হচ্ছে আমাদের হাতে যখন বাচ্চা দেখলো, ফার্স্টে গার্ডগুলো বলছিল যে সরে যাও সরে যাও এরকম বলছিল, তারপরে যখন দেখলো খুবই ছোট বাচ্চা, তখন ওরা বললো যে আপনাদের লাইন দিতে হবে না, দুজন আসুন, এসে বাচ্চা নিয়ে দর্শন করে যান বলে। বিশ্বাস করবে না, এত ভালো দর্শন করেছি আমরা, মেয়েকে নিয়ে একদম সামনে থেকে দেখে
মন ভরে খুব ভালোভাবে পুজো দিতে পেরেছি আমরা।
মানে এত কিছুর মধ্যে পুজোটা খুব ভালোভাবে আমরা দিয়েছি। আমরা পুজো টুজো দিয়ে তারপরে খেয়ে নিলাম। খেলাম হচ্ছে ওই কি বলে কচুরি খেলাম, তারপরে আমি ছোলে ভাটুরে নিয়েছিলাম, তারপরে আমার মা ধোসা নিয়েছিল, লাস্সি নেওয়া হয়েছিল, অনেক কিছু খাওয়া নেওয়া হয়েছিল। তারপরে আমাদের আবার এখানে ওই টিকিট কাটা হয়েছে ওই ভোগ খাওয়ার জন্য। তো ভোগটা একটা থেকে ছিল, কিন্তু এত খিদে পেয়ে গেছিলো বলে আমরা আবার বাইরে খেলাম। ভাবলাম একটা তো এখন অনেক দেরি আছে, আমাদের পুজো দেওয়া হয়ে গেছিলো সাড়ে এগারোটা বারোটার মধ্যে, তো ওই জন্য। আর এখন হচ্ছে ওরা ভোগ খেতে গেছে, আর আমি যাইনি, আমি আমার মেয়েকে নিয়ে যাবো। আমার মেয়ে, মা মুখটা দেখো তোমার, হ্যাঁ এটা মুখ দেয় না, সব কিছু মুখে দেয় দেখো।
এত মুখে দেয় না সবকিছু, মাম্মা নোংরা এটা। তো ওই যে ওকে নিয়ে আমি এখন গাড়িতে বসে আছি, কারণ ও বাইরে এত গরম, ও এত যে ও খুব কান্নাকাটি করছিল, তার জন্য মানে ওকে ওকে বাধ্য হয়েই গাড়িতে নিয়ে আসতে হলো। প্রচণ্ড গরম তো অ্যাকচুয়ালি পড়েছে, আর গরমের মনে ও নাজেহাল হয়ে যাচ্ছে। আর ও তো ওরমভাবে থাকে না গত গরমের মধ্যে, সবসময় আমরা ঘরেই থাকি, এসির মধ্যে রাখা হয় ওকে। হ্যাঁ মানে এসির মধ্যে না রাখলেও ঘরের মধ্যে তো আর ওই গরমটা লাগে না যে গরমটা বাইরে রোদে বেরিয়ে লাগছিল। তো একদম ও থাকতে চাইছিল না, প্রচণ্ড কান্নাকাটি করছিল গরমের মধ্যে। না তার মধ্যে ঘুমও পেয়েছে, কালকে রাত্রিবেলা ঘুমোয়নি। একটা ঘুম বাড়িতে থাকলে যেটা হয় সেটা তো আর বাইরে এসে এরমভাবে হচ্ছে না, যার জন্য প্রচণ্ড ক্র্যাঙ্কি হয়ে গেছে ও, মানে প্রচণ্ড কান্নাকাটি করছিল। তাই জন্য আমি বললাম আমি এখানে বসছি, ওকে নিয়ে তোমরা খেতে যাও। তো একজন আমার সাথে থাকতো, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে যে স্লিপটা কাটা হয়েছে সবার একসাথে একসাথে খেতে যেতে হবে, পরে কেউ যাবে এখন কেউ যাবে এরকমভাবে করলে হবে না। তাই জন্য আমার আর হলো না খেতে যাওয়া। আমি মাকে বললাম তুমি আমার জন্য একটু প্রসাদ হিসাবে নিয়ে আসো, তার সেটাই আমার কাছে অনেক। আর এই তো সবে খেয়েছি, তো আমার পেটে এখন খাওয়ার মতন জায়গা নেই, তো না খেলে এখন চলে যাবে। তো আমরা এখান থেকে আমাদের ইচ্ছা আছে বাপিতে বিরিয়ানি খেতে যাওয়ার, তো দেখা যাক। তো এখন তো আপাতত আমি পুচকুকে নিয়ে আছি একাই। এই যে পুচকু দুষ্টুমি করছে, প্রচণ্ড দুষ্টুমি করছে, ওকে খাওয়ানো হলো, আমি ফিট করালাম, ইয়ে ফর্মুলা গুলেছিলাম, ফর্মুলাটা একটুখানি খেয়ে দুষ্টুমি করে খেলো না, ব্রেস্ট মিল্কই খাবে ও, ওটা বায়না ধরেছিল, তো ওটা ওটা খাওয়ালাম। খাওয়ানোর পর এখন এই যে বসে আছে আমার সাথে। হ্যাঁ, উনি কোলের মধ্যে শোবেন না, মাথায় এরম তুলে দিচ্ছে শোয়ালে, এরমভাবে ওনাকে রাখতে হবে, বাইরে দেখবে। প্রচণ্ড দুষ্টুমি করছে। এই যে বসে আছি, আর এই যে মন্দিরটা দক্ষিণেশ্বরের পেছন দিকে দেখতে পাচ্ছ, ও চলে এসছে সবাই বাড়ির লোকেরা, এই যে চলে এসছে। দাঁড়া। তো আমি ভোগ খেয়েছি, কারণ আমার জন্য ভোগ নিয়ে এসেছিল, ওখান থেকেই দিয়েছে, আর অনেকটা দিয়েছে। আর দিয়েছিল হচ্ছে, মা কি কি তোমাদেরকে খাইয়েছিল একটু বলে দাও মা।
প্রথমে দিয়েছে খিচুড়ি, আলু ভাজা, তারপর দিয়েছে পোলাও, তারপর দিয়েছে ভাত, ভাতের সঙ্গে শুক্তো,
হুম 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 হুম
সিট বেল্ট।
শুক্তোর পরে দিয়েছে ডাল, তারপর দিয়েছে কাবলি ছোলা, চানা চানা মশলা, তারপরে দিয়েছে বাঁধাকপির তরকারি, তারপর দিয়েছে
অনেক কিছু দিয়েছে। হুম।
চাটনি পায়েস।
পেঁপের চাটনি, তারপর দিয়েছে পায়েস।
তো আমরা ওখান থেকে বেরিয়ে এখন যাচ্ছি হচ্ছে শ্রীনিকেতনে, সোদপুরেতে। ওখানে আমার মাসি কিছু কেনাকাটা করবে। তো ফার্স্টে ভাবছিলাম বাড়ি চলে যাবো, ডিবাবি আর খাবো না, কিন্তু তারপরে মাসি বললো যে চল না আমাদের সাথে, ওরা যা ওরা যেতই, আমরা ভাবছিলাম বাড়ি চলে যাবো। তো ও আমার বর যেতে চাইছিল না, তারপরে আমি বললাম চলো না যাচ্ছি, আবার কবে বেরোবো তার নেই ঠিক, ওই জন্য যাচ্ছি। আর আমার তো ভীষণ ঘুম পাচ্ছে, আমি মাঝখানে ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন চলেই এসছি, আর তিন মিনিট দেখাচ্ছে। তো আমরা শ্রীনিকেতন তো চলে এসেছি, কিন্তু এখানে পার্কিং এর খুব সমস্যা। এখানে লেখাই আছে পার্কিং ফুল, কোথায় গাড়ি রাখবো বুঝতে পারছি না। একটা গাড়ি তো বাইরেই রাখা হয়েছে, আমাদের মেশো গাড়ি, মেশো বাইরেই গাড়ি রেখেছে, কিন্তু ঢুকিয়েছে মেশো?
না না, ঢোকালো তো গাড়ি। হুম, একটা গাড়ি ফাঁকা হলো, ঢোকালো।
ও
ও তাহলে আমাদেরটা বাকি আছে ঢুকানো। কি
এলসা ঘুমিয়ে পড়েছে বলে আমি এলসাকে নিয়ে ভেতরে বসেছিলাম, আর বাদ বাকি সবাই যে যার নিজের মতন করে শপিং করছিল। আমি জানি না সবাই আমার সাথে একমত হবে কি না। আমি শ্রীনিকেতনে কোনোদিনও যাইনি, ফার্স্ট টাইম গেলাম। তো গিয়ে আমার কালেকশনগুলো খুব মানে খাস লাগছিল না, একটাও চোখে লাগার মতন কিছুই ছিল না। শুধু এই শাড়িগুলো শুধু একটু ভালো লাগছিল, মানে শাড়ি যে কটা ছিল সেগুলো একটুখানি চোখে লাগার মতন ছিল, ওই জন্য ভিডিওটা নিয়েছি। বাট দামটা মনে হচ্ছিলো তুলনামূলকভাবে অনেকটাই বেশি, তো তার জন্য আমার ইচ্ছা হলেও আমি কিচ্ছু কিনিনি, কারণ আমার মানে মনে হচ্ছিলো মানে টাকাটা পুরো ওয়েস্ট করা, তার থেকে ভালো আমি একটুখানি রয়ে শুয়ে অন্য জায়গা থেকে যেখানে কম দাম সেখানে নেব। তো যাই হোক, যার যেমন নিজের এটা ব্যক্তিগত চয়েস হতেই পারে, তোমাদের আমার সাথে একমত হবে এরকম কোনো ব্যাপার নয়।
তো এবার ওখান থেকে বেরিয়ে আর কোথাও যাইনি, এবার বাড়ির দিকেই এগোচ্ছি। আর সো চলো তাহলে এই ভিডিওটা এইটুখানি, আর কোনো কিছু শ্যুট করিনি। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Love you all, tata, bye bye.